সময় না আজকে তোরে।
এই বেলাটা কুত্তুনি হয়ে গেছে গা। আমি নামাজ পড়ে আই বললাম, তাই হারামজাদা পোলা উঠার খবর আছে নি? এ আহসান, আহসান। এই জমিদার, কয়টা বাজে? এখনো ঘুম থেকে উঠার খবর নাই। গরুরে যে কয়টা যে ঘাস দিবার কইছিলাম, দিছিলি? তা তো কোনো খুঁজি নাই। এই ভর দুপুর বেলা তাও ঘুম পাড়তে হন নাক ডাঙ্গায়।
হ্যাঁ, আন্নে তো এটা একটা আছে। দুধটা মারা এ কমরটা মা বাড়ি মারলেন। এলা করেন না আমার বিয়ে শাদি। ওয়ান আন্নে কমরটা ভাঙে দিবা চাইতেছুন। আমি কাজ কাম করা আম না। আমি কয়টা খামু আর লেখাপড়া করমু আর ঘুমামু। আন্নে কাম করুন গে।
লেখাপড়া করবো। আর এতদিন তো লেখাপড়া করলি, দেখলাম তো ভালাই তো স্কুল ব্যাগ নিয়ে ওই রাস্তা দিয়ে দৌড় মারলি, ওই রাস্তা দিয়ে দৌড় মারলি। আজকে কোন পর্যন্ত লেখাপড়া করছর? আজকে আমি সবই দেখবাম। উঠোই তাড়াতাড়ি। উঠোই। আর হুইতে থাহন লাগবো না। সকাল নামই। যা, খাতা আর কলমটা নিয়া, আমি যে দহলে বইতাছি। সকাল হই, আজকে একটা অঙ্ক ধরবাম, না পাইলে বাইরে দে বাইরে তোর পিঠে ছাল তুলে হারবাম। কিরে, কই গেলি? তোর পিছ থেকে আমি বাইরে আই বললাম, তুই ঘরে কি করস?
আব্বা রে, লেখাপড়ার কথা কই এও এমন বড় একটা মারা খাইলাম। আল্লাহ জানে আজকে কি করে। আইনে তো ব্যাগটা মনে উত্তেজনা হয়ে যান গে। খাতাটা তো বার করে নিয়ে আন না কেন, বুঝেন নাই? 6 মাস পরে একটা খাতা কিনে দে। এখন কোন খাতার মধ্যে একটা পাতা আছে, এটা তো খুঁজে দেখান না কেন?
তুই নামই, বেশি কথা কইস না। ও, স্যান্ডেল পায়ে দে। নুব হই, তোর আমি অঙ্ক ধরবাম।
আইনে তো ব্যস্ত হওয়া লাগবো না, আমি উঠতে আছি।
খালি উঠতে বই থাকলে হবো? সকাল হনে একটা অঙ্ক কর ওই।
আল্লাহ জানে। এই লেখাপড়ার কথা কয়ে এমন এক মারা খাইলাম, অঙ্ক তো কিছু পাই না, লেখাপড়া তো জীবনে করি নাই, খালি ঘোরাফেরা করছি। ও হামকা অঙ্ক না পাইলে তো ফাড়ে লাভ আমারে।
এই, খাতা খুঁজা খালি বই থাকলে হবো? হিসাব কর, 10 আর 10 কত?
10 আর 10 হইতাছে 19।
এ হোমদির ভূতে করলোটা কি রে? তোরে তাহলে আমি সারা বছর কি নাই লেখাপড়া করাইলাম? তুই ওদের গরু রাখলেই তো ভালো হইতো। এই যা, তোর পর লেখাপড়া, তুই আজকে গরু রাখবি।
আইনা আমার কলা ছাড়ুন, আমি গরু মুলা খাম না, আমি লেখাপড়া করমু আর খামার দামু ঘুরমু।
এ গেন্দার মাও, কই গেলি? সকাল করতে হয় বাইরে, গেন্দা তো আমার মাইরে আনলো।
কি কইলা তুমি? আজ তোমার গেন্দা ধরে মারে? খাড়াও। এ হারামজাদা গুলা, তুই আজকে তোর বাপের ধরে পিটো। হ্যাঁ? সময় না আজকে তোরে। মাইরা লাই দিম।
এ গেন্দার মাও, ওই তো আমারে নাই, খালি আতটা ধরে একটু ঝটকা না দিছে।
এই গোলামের পুত, তোর কারণে আমার সহজ সরল পুলারে মাইরে কি করছি আমি, মাইরে কি করছি? হ্যাঁ? আমার পুলারেও যে তুই মাইর দিছি, আজকে গোলামের পুত তোরও তুই মাইর দিমু আমি।